মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নের মান বন্টনে বেশ বড় রকম একটা চেঞ্জ আসছে। সেই চেঞ্জটা হচ্ছে ফিজিক্সে আগে বিশ মার্কসের প্রশ্ন হতো, এখন কিন্তু পনেরো মার্কসের প্রশ্ন হবে। অর্থাৎ এই পাঁচ মার্ক কোথায় গেল? এই পাঁচ মার্ক চলে আসছে মানবিক গুণাবলীতে। অর্থাৎ এখন থেকে সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলী, এখানে মোট পনেরো মার্কসের কোশ্চেন হবে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি সাধারণ জ্ঞানে হয়তো আগের মতোই দশ মার্কসের মতো প্রশ্ন থাকতে পারে, এদিক দুই এক মার্ক এদিক ওদিক হতে পারে, আর বাকি প্রশ্নগুলো মানবিক গুণাবলী থাকে হবে, অর্থাৎ মানবিক গুণাবলী বা মানবিক দক্ষতা। তো তোমাদের সবচেয়ে বড় যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে, হ্যাঁ, মানবিক গুণাবলী থেকে কি প্রশ্ন হবে, কই থেকে প্রশ্ন হবে? তো সেই দায়িত্ব হচ্ছে আমাদের উপর ছেড়ে দাও। মেডিলজি খুব দ্রুত মানবিক গুণাবলীর উপর বেস্ট পসিবল একটা সলভ শিট তোমাদের দিয়ে দিবে, অর্থাৎ একটা প্রশ্ন এবং তার সলভ শিট। এবং তোমরা জানো কি না যে অনেক আগে, অর্থাৎ আমরা যদি মেডিকেলে দুই হাজার সালের আগের প্রশ্নগুলা ঘাঁটি, তখন কিন্তু সাধারণ জ্ঞানের মধ্যে দুই একটা দুই একটা মানবিক গুণাবলী টাইপের প্রশ্ন আসতো। এর বাইরে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু জায়গায় মানবিক গুণাবলী থেকে প্রশ্ন আসে, এবং মানবিক গুণাবলী এবং আইকিউ এই দুইটা জিনিস কিন্তু খুব কাছাকাছি। এবং তোমরা জাভিতে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসে। অর্থাৎ আমরা মানবিক গুণাবলী এবং আইকিউ, অর্থাৎ মানবিক গুণাবলী বা মানবিক দক্ষতা যেটাই বলো, মানসিক দক্ষতা সাথে আইকিউ মিলে একটা বেস্ট পিডিএফ এটা আমরা তোমাদের দিব। এবং এই পিডিএফটা থাকবে হচ্ছে সিক্রেট সাজেশন বইয়ে। তোমাদের প্রশ্ন, ভাই সিক্রেট সাজেশন বই কি? তোমাদের যে কোনো সিনিয়র কে জিজ্ঞেস করতে পারো। মেডিকেলের প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট স্টুডেন্ট এই সিক্রেট সাজেশন বই প্রতি বছর পড়ে। সিক্রেট সাজেশন বইটা হচ্ছে আমাদের লস প্রজেক্টের সাথে আসবে। হ্যাঁ, লস প্রজেক্ট কি? লস প্রজেক্ট হচ্ছে ফাইনাল মডেল টেস্ট ব্যাচ। এটা খুব রিজনেবল প্রাইসে একটা ব্যাচ হয়, এবং এই লস প্রজেক্ট ব্যাচে তোমার ফাইনাল মডেল টেস্ট থাকে, সাথে রিভিশন ক্লাস থাকে পনেরোটা, এবং একটা সিক্রেট সাজেশন বুক থাকে। এই সিক্রেট সাজেশন বইয়ে মেডি ম্যাথ, ফিজিক্স কেমিস্ট্রিতে যে ম্যাথগুলো আসতে পারে সেই ম্যাথগুলো থাকে। ইংলিশ ভোকাবুলারি নিয়ে তুমি যা ভয় পাও সেই ভোকাবুলারিগুলোর একটা সাজেশন থাকে। জিকে আন্তর্জাতিক, এবং এবার তো মানবিক গুণাবলী এবং আইকিউ অ্যাড হলো, সেইটার উপর একটা সাজেশন বুক থাকবে। এর বাইরেও ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির সবচেয়ে ইম্পর্ট্যান্ট সাজেশনটা সেখানে থাকবে। অর্থাৎ এই সিক্রেট সাজেশন যে বইটা, এর বাইরে আরো ইয়া থাকবে, এবং এটার প্রাইস হবে খুবই খুবই রিজনেবল। অর্থাৎ এই প্রজেক্টটার নামই হচ্ছে লস প্রজেক্ট, অর্থাৎ এতে মেডিলজি এই কোর্সটাতে সবসময় লস করে। ফলে এই যে আইকিউ, মানবিক গুণাবলী সবকিছু সিক্রেট সাজেশন বইয়ে থাকবে। এবং এই মাসের শেষে, অক্টোবরের শেষের দিকে সিক্রেট সাজেশন সহ লস প্রজেক্ট লঞ্চ হচ্ছে, এবং তোমরা সবাই মেডিলজি পেজে, মেডিলজি গ্রুপে নজর রাখো।
তাহলে চলে আসো আমরা একটু স্যাম্পল দেখি যে এই যে মানবিক গুণাবলী কোন ধরনের প্রশ্ন আসতে পারে। একটু বলে রাখি, যাদের মাথা একটু কাজ করে, যারা একটু ব্রেইন ট্রেন কাজ করে এবং এই টাইপের কিছু প্রশ্ন সলভ করলেই তুমি এটা ধরে ফেলবা। এবং মেডিকেলে অন্যান্য সাবজেক্ট থেকে যে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলোর তুলনায় এই প্রশ্নগুলোতে নাম্বার তোলা হবে বেশি ইজি, আমি তোমাকে কথা দিচ্ছি। ফলে এটা নিয়ে একদম প্যানিক না, মেডিলজি পাশে আছে, পাশে থাকবে এবং খুব দ্রুতই মানবিক গুণাবলী নিয়ে কি করা যায় তার একটা মাস্টার প্ল্যান তুমি পেতে যাচ্ছ মেডিলজি থেকে। তাহলে চলো আমরা দু একটা স্যাম্পল প্রশ্ন দেখি আসলে। তো এক ব্যক্তি রাস্তায় পড়ে আছেন এবং অচেতন অবস্থায় আছেন, অর্থাৎ একটা মানুষ রাস্তায় পড়ে আছে অচেতন অবস্থায়, অর্থাৎ ওনার হয়তো চেতনা নাই, অর্থাৎ উনি অজ্ঞান হয়ে গেছেন। একজন মেডিকেল শিক্ষার্থী হিসেবে প্রথমে কি করবেন তুমি? অর্থাৎ তুমি মেডিকেলে সেকেন্ড ইয়ারে পড়ো, থার্ড ইয়ারে পড়ো, মেডিকেলে পড়ো, তুমি কি করবা? প্রথমে তুমি পানি খাওয়াবা। আচ্ছা, ভদ্রলোক অজ্ঞান হয়ে গেছে, ওনাকে পানি কেমনে খাওয়াবা? ওনাকে বললে তুমি পানি খাবে? খাবে না তো। আচ্ছা, পরিবারের সাথে যোগাযোগ করবা, কেমনে যোগাযোগ করবা? ওনাকে তুমি চিনো? আচ্ছা, তিন নম্বরে হচ্ছে শ্বাস প্রশ্বাস ও পালস আছে কিনা দেখবেন। ইয়েস, তুমি আগে দেখবা যে উনি আসলে অচেতন অবস্থায়, অর্থাৎ উনি মারাও যেতে পারেন, ফলে উনি জীবিত আছেন নাকি মৃত আছেন। লাস্টেরটা হচ্ছে পুলিশ ডাকবেন। তুমি পুলিশ কেন ডাকবা, তাই না? যদি এখানে বলতো যে হসপিটালে কল করবেন, একটা লজিক ছিল, কিন্তু পুলিশ কেন তুমি ডাকবা, তাই না? তাহলে প্রথম পয়েন্ট যে তুমি যেহেতু মেডিকেল শিক্ষার্থী, তুমি অন্তত পালস দেখতে পারো, ফলে পালস দেখবা যে উনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। এর পরবর্তীতে যদি দেখো বেঁচে আছেন, তাহলে সাথে সাথে তোমার ওনাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে, অ্যাম্বুলেন্স কল করতে হবে, বা যে কোনোভাবে হোক হাসপাতালে দ্রুততম সময়ে পৌঁছায় যেতে হবে। তারপর বাকি কাজ। উনি যদি মারাই যান তাহলে ওনার পরিবারকে ডেকে এইসব করে তো লাভ নাই। আসলে এখানে আরেকটা অপশন দেওয়া ছিল যে ভিডিও করে ফেসবুকে পোস্ট করব, প্রচুর টাকা ইনকাম করব, এই অপশনটা মিস গেছে এখানে। আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন দেখি। পরীক্ষার হলে পাশের সহপাঠী উত্তর দেখতে যাচ্ছে, আপনি কি করবেন? তুমি কি করবে বলো? পাশের সহপাঠী উত্তর দেখতে অবশ্যই উত্তর দেখতে দিবা, তাই না? অবশ্যই খাতা দিয়ে দিবা এরকম। ব্যাপারটা আনএথিক্যাল, ব্যাপারটা চুরি। এবং এই চুরির জন্য খেয়াল করো যে এবার hsc রেজাল্টটা খারাপ হয়েছে, এর পেছনে ছোট্ট একটা কারণ আছে যে এবার খুব কড়াকড়ি হয়েছে, অন্যবার এত কড়াকড়ি হয় না। মানে জিনিসটা এমন যে এই যে কড়াকড়ি হয় না জিনিসটা তোমাদের কাছে খুব নর্মাল, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এটা চুরি। দিন শেষে চুরি চুরি, পাশের জনের খাতা দেখা একটা চুরি, এটা ভালো চুরি হোক খারাপ চুরি হোক, এটা একটা চুরি। ফলে চুরিকে, কারণ কেউ চুরি করলে কি করতে হয়? পুলিশের কাছে যাইতে হয় না? ঠিক একইভাবে পরীক্ষার হলে যদি কেউ চুরি করে তাহলে কি করতে হয়? শিক্ষকের কাছে যাইতে হয়। তাহলে কেউ যখন এই চুরিটা করতে চাচ্ছে, তুমি অবশ্যই তাকে সাহায্য করবা না, মানে ইথিক্যালি এটা করা উচিত না। কারণ তুমি কি করবা সেটা আমি আর বলতেছি না, ইথিক্যালি করা উচিত না। উপেক্ষা করবা না, উপেক্ষাও করা যাবে না। কেউ চুরি করতে চাচ্ছে, অবশ্যই তোমার বাসায় কেউ ঢোকার চেষ্টা করতেছে, তুমি পুলিশকে কল করবা না। আচ্ছা, শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করতে হবে, আর হচ্ছে হা করে তাকিয়ে থাকবা, হা দেখতে চাচ্ছ তুমি, কি বলো? এটাও করা যাবে না, চিৎকারও দেওয়া যাবে না। শিক্ষককে বলতে হবে স্যার আমি ঠিকঠাক লিখতেছি, আমি একজন অনেস্ট স্টুডেন্ট, সে একজন ডিসঅনেস্ট স্টুডেন্ট, ও আমার কাছে দেখতে চাচ্ছে। এটা হচ্ছে রাইটফুল একটা ওয়ার্ক, এটাই করা উচিত। তাহলে এরকম যে প্রশ্নগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে সেরকম প্রশ্নগুলো আমরা তোমাদের দিয়ে দিব খুব দ্রুতই, এবং এটার একটা সবচেয়ে ভালো ভার্সন থাকবে আমাদের সিক্রেট সাজেশন বইয়ে, অক্টোবরের শেষের দিকে লঞ্চ হতে যাচ্ছে, নজর রাখো। তাহলে এই পর্যন্ত আমি আশা করি একটা আইডিয়া দিতে পারছি। মোট কথা, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, প্যানিক খাওয়ার কিছু নাই, এটা হবে সবচেয়ে সহজ জিনিস। এবং তোমরা শুনছিলা যে এইখান থেকে দশ বিশ মার্কের কোশ্চেন আসবে, তবে ওনারা বুঝতে পারছে যে এটা আসলে পসিবল না, ফলে তুমি ধরে নিতে পারো পাঁচ মার্কের কোশ্চেন আসবে, খুব বেশি হলে পাঁচ বা তিন চার এরকম, এর বেশি আসবে না। এবং তাই কি আসবে তার একটা স্যাম্পল বা ঝলক দেখলা, অর্থাৎ এই জিনিসগুলা যার কমন সেন্স আছে সে অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, তবে কেউ একজন সাহায্য করবেন লিখে দিয়ে আসলো, তাহলে এতটুকু চিন্তা করতে হবে যে তোমার নীতি নৈতিকতা কোন দিকে, অর্থাৎ কোনটা রাইটফুল, হ্যাঁ, কোনটা মান, মানে কোনটা তুমি কি বলা যায় ভালো মানুষ হিসেবে করতেছো সেটা কিন্তু দেখা যাবে না। তাহলে আমি আশা করি একটা আইডিয়া পাইছি। এর বাইরে আমরা আরো গাইডলাইন সেশন নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভিডিওটা দেখলে আশা করি ফুল ক্লিয়ার হয়ে যাবা যে কি হইতে যাচ্ছে, কিভাবে হইতে যাচ্ছে। নো প্যানিক, মেডিলজি পাশে আসছে, লস প্রজেক্ট আসতেছে, লস প্রজেক্টে তুমি আসো মানে হচ্ছে তোমার সব সমস্যার সমাধান ইনশাল্লাহ মেডিলজি করবে।